সিইও সহ দিল্লি থেকে নির্বাচন কমিশনের তিনজন এসেছেন, তারা যাচ্ছেন এই কোচবিহার, আলিপুরদুয়ার ইত্যাদি বর্ডার আমাদের যে সেই এলাকাগুলো দেখতে। আমি জানি না কি দেখতে ওরা যাচ্ছেন, ভালো কাজের মধ্যে পড়ে, ভালো করে যান দেখুন ওখানে ম্যাচিং কত হয়েছে দেখুন। আর ওদের চাইতে পশ্চিম বর্ধমান তো আর বর্ডার স্টেট নয়, বর্ডার ডিস্ট্রিক্ট নয়, বিদেশের সঙ্গে তো কোনো বর্ডার নেই। পশ্চিম বর্ধমানের ম্যাচিং আলিপুরদুয়ার কিংবা কোচবিহারের চাইতে কি কম? কেন কম? তার উত্তর যেন দেন।
যে এই
এবার কেউ না কিলমারার গোসাই। বাংলাভাষী মানুষ বারো হাজার কাজ করছেন লখনৌতে, লখনৌতে বিজেপির সরকার। পশ্চিমবাংলার কাজের বাজার এমন যে এখান থেকে পরিযায়ী শ্রমিক সব হয়ে যাচ্ছে, কাজ করছেন বিভিন্ন জায়গাতে বারো হাজার শ্রমিক। বিজেপির সরকার সাহায্য করতে পারবে না, কিন্তু কাগজের বান্ডিল নিয়ে খোঁচাখুচি করছে, মানে দেখবে যে ওখানে কে কি রকম নাম ধাম ধর্ম জাতি এইসব দেখে বেড়াবে। আর ওরা মানুষ, ওরা কাজ করছে। ওরা যদি কেউ এমন হতো বেআইনিভাবে ঢুকেছে, সে তো স্বরাষ্ট্র মন্ত্রকের সাবজেক্ট। যোগীজি মন্ত্রীকে বলুক যে আরে আপনি বসাই বর্ডারে দায়িত্বে আছেন, আপনি খুঁজে পেতে বলুন অনুপ্রবেশকারী কারা, তাদের আমরা ধরবো। তাহলে বারো হাজার মানুষকে, দশজন মানুষের জন্য বারো হাজার মানুষকে হেনস্থা করার এই মনোভাব, এটা আসলে বাংলা ভাষা এবং বাংলার মানুষ বিরোধী বিজেপির মনোভাবকেই প্রতিফলিত করে।
পূর্ব
কে নিয়ে সহায়তা দেওয়ার জন্য নাকি আইনি টিম বানাতে হচ্ছে তৃণমূলের, একেবারে ফেল। আমাদের পাড়ার সাধারণ লোক দু হাজার দুই আর দু হাজার পঁচিশের ভোটার লিস্ট সহ গ্রামে গ্রামে ক্যাম্প খুলছে, মানুষের কাছে যাচ্ছে সহায়তা করার জন্য। আমাদের সাধারণ সমর্থকরা যা পারেন সেটা তৃণমূল করতে পারলো না। এটার জন্য উকিল লাগছে। উকিল কি আসলে কোর্টে যাওয়া বন্ধ করে দেবে নাকি যে রোজ বসে ক্যাম্প খুলবে? ফলে উকিল ছাড়া ওরা কোনো কিছু করতে পারে না, অথবা পয়সা ছাড়া কোনো কিছু করতে পারে না। হয়তো কর্মীদের নামাতে পারছে না, তাই এখন উকিলদের নামাতে হচ্ছে। আকাশের নিচে হাজার হাজার আধার কার্ড পড়ে আছে বলে
তিন বস্তা আধার কার্ড ওই পুকুর থেকে উদ্ধার হয়েছে এরকম বলছে।
যেমন পূর্বস্থলীতে খোলা আকাশের নিচে একটা কোন পুকুর থেকে নাকি উদ্ধার হয়েছে তিন বস্তা আধার কার্ড। কে, কারা, কিভাবে, তদন্ত হওয়া উচিত। খুশি মতন নিশ্চয়ই কেউ না কেউ এটার সঙ্গে যুক্ত। কে সে? এমনি গ্রাম তো এখন মোটামুটি তৃণমূল ছাড়া কেউ কিছু করতে পারবে না। কে যুক্ত, কিভাবে আসলো, কোথায় ছিল? রাজ্য সরকারের দপ্তর পুলিশ খুঁজে পেতে দেখুক, কিছুই কাজ করতে পারবে না শুধু দুর্নীতির কাগজ ছাড়া। এ হয় নাকি?
গতকালকে মিছিল করেছেন সংবিধান হাতে নিয়ে, ওনার সুমতি হয়েছে কিনা আমি জানি না। নির্বাচন কমিশন বলছে যে সংবিধান মেনেই সবাই কাজকর্ম করুন, ওরা সংবিধান মেনে কাজকর্ম করছেন। এমনি দেশের সরকার সংবিধান কতটা মানে সে তো দেশের সরকারের দিকে তাকালেই বোঝা যায়। কিন্তু নির্বাচন কমিশন আশা করেছে যেন যেহেতু মমতা ব্যানার্জির হাতে সংবিধান আছে, উনি যেন সংবিধান মেনে চলেন। মোদ্দা কথা এইটা। আমি শুধু মনে করিয়ে দিই, মমতা ব্যানার্জি সেই ব্যক্তি যিনি সংবিধান হাতে নিয়ে উল্টো করে ধরে বিধানসভা ভেঙেছিলেন, বিধানসভা ভাঙচুরের ব্যবস্থা করেছিলেন। মমতা ব্যানার্জির হাতে তখন সংবিধান, সংবিধান হাতে নিয়ে যারা বিধানসভা ভাঙচুর করতে পারে, তারা সংবিধান হাতে নিয়ে মিছিল করলেও আসলে ভারতের গণতন্ত্রের ভিত্তিভূমিকে ভাঙবার কাজেই ব্যস্ত। মধ্যবয়স্ক মানুষ আত্মহত্যা করেছেন, পরিবার বলছে নাকি এসআইআর এর আতঙ্কে, এবং বাবু যত বলে লেগে গেছে এমএলএ, সে বলছে অবশ্যই আতঙ্কে। আমি বলছি এবার তো ডাক্তারদের দরকার হবে না, আত্মহত্যা করলেই এসআইআর। এসআইআর নিয়ে আতঙ্ক তৈরি করা হয়েছে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আত্মহত্যা করলেই এসআইআর যদি বলা হয় তাহলে আসলে এসআইআর এবং সেই আতঙ্কের গুরুত্বটাকে কমিয়ে দেওয়া হয়। এটা ধরা পড়ে যাবে এরপর, কারণ ইতিমধ্যে ধরা পড়েছে দু হাজার দুই হাজার নাম আছে, তিনিও আত্মহত্যা করেছেন এবং তাকেও বলা হয়েছে তিনি নাকি আতঙ্কে আত্মহত্যা করেছেন। যার দু হাজার দুইয়ে নাম আছে তার তো আতঙ্কের কোনো কারণ নেই। ফলে যে কোনো প্রসঙ্গে একটা আতঙ্ক তৈরি করার জন্য, এমনকি আত্মহত্যাকে ব্যবহার করে আতঙ্কের গল্প ছড়ানো, এটা আতঙ্ক সৃষ্টিরই একটা অংশ।